আজকের এই মানব বিরোধী মানব বন্ধনের অতিথিবৃন্দ
সংগঠনের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আজকে কেন উপস্থিত হয়েছি সবাই সবাই কিন্তু জানি। আজকে আমাদের মূলত উপস্থিত হওয়া হচ্ছে কংশনগর এই এখানে উপস্থিত এবং মানব বিরোধী একটা আমরা হিসেবে পাশে বুড়িচং একটা আইন শৃঙ্খলা হয়, আইন শৃঙ্খলা পূর্ব পাড়ার এই কথা বলি, যদি আপনাদের বিশ্বাস পার্শ্ববর্তী চেয়ারম্যান ফারুক তাহের তাদের কাছে পারেন। প্রত্যেক কংশনগর উত্তর কিন্তু আমি বুঝতে পুলিশ প্রশাসন তথা বিডিআর পক্ষে মাদক নির্মূল ভাবে সম্ভব। আমরা যারা আছি, যুব সমাজ আছি, যদি ঐক্যবদ্ধভাবে প্রতিহত না কোনোভাবে পক্ষে এককভাবে নির্মূল করা নয়। আপনারা শহরে পনেরো জন পুলিশ আছে, একটা পিক আপ আছে, পুলিশ একটা পিক আপ দিয়ে বুড়িচং লক্ষ মানুষে নির্মূল করা কোনোভাবে নয়, কারণ এই উপজেলাটা হচ্ছে বর্ডার অধ্যুষিত এলাকা। এখানে দিনে চব্বিশ ঘন্টা বর্ডার হয়ে এই একটা ন্যাশনাল মাদক রোড, ঢাকা সহ দেশের প্রান্তে মাদক পাচার হয়। জামাল আমি মনে নাম অন্ধকারে কুসুমে তারা উন্মোচিত। আমরা কুসুম করব বলে যে তাকে কে সময় দেওয়া হলো, তাদেরকে স্বীকার করতে হবে নেতৃত্ব কারা দিচ্ছে, তাদের মামলা করা হলো। আমি বলছি তথা এই বুড়িচংয়ে যাদের তোলা হচ্ছে, এই যুব সমাজকে ধ্বংস করা হচ্ছে। আজকে যুব সমাজ ছোট্ট ছোট্ট শিশুর আওয়াজটা ইয়াবি ইয়াবা সেবনকারী হয়ে যাচ্ছে, এই এক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আজকে যুব সমাজ যেহেতু যুব সমাজকে অনুরোধ করব, তো আজকে প্রতিরোধ গড়ে তুলছ, এই সব সময় বিরুদ্ধে প্রতিরোধ তোলো। বুড়িচং থেকে বাংলা ইউনিয়ন থেকে মাদক চিরতরে নির্মূল হবে ইনশাল্লাহ। আমি আমি বিশেষ করে এই যে সাতাইশ জনের নামে যে নাম মামলা দিয়েছে, যদি তারা বৃহস্পতিবারের মধ্যে প্রত্যাহার না করে মামলা, তাহলে আমি আমাদের বুড়িচং উপজেলার যে ইউনিয়ন স্যার আছে, বুড়িচংয়ের ওসি আছে, তাদের সাথে কথা বলে মামলা কিভাবে এটা শেষ করা যায়, এবং আমি চেয়ারম্যান হিসেবে আমি তাদের বিরুদ্ধে তাদের পক্ষে একটা প্রত্যয়ন দেব যে তারা অসংখ্য মাদক মামলার আসামি, যাদেরকে যাদেরকে মামলা দিয়েছে তারা মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে তারা ষড়যন্ত্র করেই মামলা দিয়েছে। আমি আমার পরিষদ থেকে তাদের বিরুদ্ধে একটা প্রত্যয়ন দেব ইনশাল্লাহ। আর আমি বলে দিতে চাই যে তাদেরকে এখনো সময় আছে, তারা যদি বৃহস্পতিবারের মধ্যে এই মামলা প্রত্যাহার না করে, তারা তো দূরের কথা, তাদের লাশ তাদের লাশ যদি কোনো হুজুর পাঠি দেয়, তাদের প্রতিরোধ সমাজে হবে। কিছু ব্যাপার কুলসুম নয়, আরো যারা আরো যারা মাদক বাড়িতে সপ্তাহের মধ্যে মাদক সেবনকারী তাদেরকে সামাজিক গ্রেপ্তার করা হোক, তাদেরকে হোক। বাড়িতে দাওয়াত দিলে কোন মসজিদের ইমাম সাহেব দাওয়াতে তাদের কোন হুজুর, আমরা সমস্ত ইমাম সাহেব সমস্ত আলেমদেরকে অনুরোধ, কোন মাদক সেবনকারীর যায় যেন পালন না করে। এবং আমরা এই উত্তর আজকে কোনো অংশগ্রহণ আমরা বয়কট করব, তাদেরকেও আমাদের সমাজ থেকে আমরা সামাজিক করব। এইভাবে গ্রামে প্রত্যেক মহল্লায় এর বিরুদ্ধে করতে পারি, আর বিশ থেকে মাদক নির্মূল। তাই আমি আমার প্রত্যেকটা অনুরোধ করব, গত পনেরো বছর তারা একটা মাছ দিয়ে ব্যবসা করেছে, আবার আবার করতেছে। আমি আমার বিএনপি জামাত অনুরোধ করব, কোন মাদক না করে। আরেকটা কথা আমি বিশেষ যুবক বলবো, কংশনগর হাজার বস্তা ইন্ডিয়ান চিনি তোমরা পাহারা ব্রিজ রোডে পাহারা ব্যবসায়ী, ব্যবসায়ী, চোরা কারবারি জায়গা তাদের উত্তরে হবে না। যুবক ভাইদের করব যে তারা যেই দলে ছত্র চাই আসুক, তাকে ঠিকভাবে আমরা করব। আমার ভাই আজকে তারা সবই পাঁচ তারিখ দিয়েছে। আমি আপনাদেরকে বলবো যে মাদক চিনি চোরাকারী তারা কি সূত্রে খাতা মাধ্যমে পরে তারা সাম্রাজ্যে সাম্রাজ্যে হয়েছে। আমি আপনাদের করব সমাজদেরকে অনুরোধ যে যে কোনো থেকে কথা চোরা করতে হবে। আজ পরিশেষে আজকে মানব আয়োজন সকল আমার অঞ্চল থেকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই মানব পরিসমাপ্তি করে আমি আমার বক্তব্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।